হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় নিয়ে কথা বলবো। যারা italy ভিসা এবং vfs global সংক্রান্ত যাবতীয় আপডেট আমার পেতে চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন। তো চলুন, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝে গেছেন আমরা কোন বিষয়ে কথা বলবো। হ্যাঁ, আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি ভিডিওতে চলে যাব। প্রথমেই বলি, vfs global থেকে বর্তমানে কাদের পাসপোর্টগুলো ফেরত দিচ্ছে এই বিষয়টা কিন্তু আপনাদেরকে জানতে হবে যে বর্তমানে কাদের পাসপোর্টগুলো ফেরত দিচ্ছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার পাসপোর্টটা কবে নাগাদ ফেরত পেতে পারেন। তো প্রথমেই বলি, বর্তমান সময়ে কিন্তু ভিএফএস গ্লোবালে বিভিন্ন ক্যাটাগরিতে পাসপোর্ট জমা আছে। এর মধ্যে ফ্যামিলি ক্যাটাগরি রয়েছে, জব ক্যাটাগরি রয়েছে, তারপর হচ্ছে স্টুডেন্ট ক্যাটাগরি রয়েছে এবং ট্যুরিস্ট ক্যাটাগরি রয়েছে। অর্থাৎ এই চারটা এবং আরেকটা রয়েছে বিজনেস। এই পাঁচটা ক্যাটাগরিতে কিন্তু ভিএফএস গ্লোবালে পাসপোর্টগুলো জমা রয়েছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি পাসপোর্ট কিন্তু জব ক্যাটাগরি এবং ফ্যামিলি ক্যাটাগরিতে জমা করা। তো আমরা মূলত এই জব এবং ফ্যামিলি ক্যাটাগরির পাসপোর্টগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমে বলি ফ্যামিলি ক্যাটাগরি নিয়ে। আজকের এই ভিডিওতে ফ্যামিলি ক্যাটাগরিতে বর্তমান সময়ে কী পরিমাণ পাসপোর্ট বা কোন মাসের পাসপোর্টগুলো ফেরত দিচ্ছে সেটা বলি। প্রথমে বলি, যাদের পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবালে জমা আছে ফ্যামিলি ক্যাটাগরিতে, তাদের বিষয়টা জানা দরকার। বর্তমান সময়ে আপনার হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং হচ্ছে ডিসেম্বর, এই চার মাসের মধ্যে যাদের পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবালে জমা আছে তারা আশা রাখতে পারেন যে আগামী এই পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনাদের পাসপোর্টগুলো vfs global থেকে ডেলিভারি করতে পারে। তো ভিএফএস গ্লোবালে প্রতিনিধি যে রয়েছে তিনি কিন্তু নয় সেপ্টেম্বর আমাদের আন্দোলনে তিনি আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে বর্তমান সময়ে ফ্যামিলি ক্যাটাগরি যে পাসপোর্টগুলো রয়েছে সেগুলো বন্ধ রেখে হলেও আমাদের এই জব ক্যাটাগরি যে পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবালে জমা সেগুলো দ্রুত সময়ের মধ্যে তারা ডেলিভারি করবে। এখন যে পাসপোর্টগুলো ফ্যামিলি ক্যাটাগরির মধ্যে হচ্ছে যাচাই বাছাই হয়ে গেছিলো বা যেগুলো ডেলিভারি করার মতো প্রস্তুতি তারা নিয়ে ফেলেছিল, সেই পাসপোর্টগুলো বর্তমান সময় ডেলিভারি করতেছে। আশা করি সর্বোচ্চ এই সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত, আর হাতে চোদ্দো পনেরো দিন সময় আছে, এই সময় পর্যন্ত হয়তো বা ফ্যামিলি ক্যাটাগরি পাসপোর্টগুলো ডেলিভারি হবে। তার পরবর্তীতে ফ্যামিলি ক্যাটাগরি পাসপোর্টগুলো ডেলিভারি করবে নাকি বন্ধ করে দিবে সেটা এখনও চূড়ান্তভাবে বলা যাচ্ছে না। যখন বন্ধ করে দিবে তখন অবশ্যই আমরা সেই আপডেট আপনাদেরকে দিয়ে দেবো। তবে যাদের পাসপোর্ট সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে জমা করা ছিল তারা আশা রাখতে পারেন আপনাদের পাসপোর্টগুলো দ্রুত সময়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং জব ক্যাটাগরির ক্ষেত্রে যদি বলি, স্পন্সর এবং এগ্রিকালচার দুইটা একই সিস্টেমে প্রবাহিত হচ্ছে। স্পন্সর এবং এগ্রিকালচার দুই ক্যাটাগরির ক্ষেত্রে বর্তমান সময়ে যাদের পাসপোর্টগুলো জুন, জুলাই, আগস্ট এই মাসগুলোর মধ্যে জমা করা ছিল তারা আশা রাখতে পারেন আগামী পনেরো দিনের মধ্যে আপনাদের পাসপোর্টগুলো আপনারা ফেরত পেয়ে যাবেন। কারণ জুন জুলাইয়ের পাসপোর্ট ভিএফএস গ্লোবালে জমা একদম সীমিত পরিমাণে আছে, যা আছে তাও খুব দ্রুত সময়ের মধ্যে তারা দিয়ে দিতে পারবে। এবং আগস্টের যে পাসপোর্টগুলো আছে সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে ডেলিভারি হয়ে গেছে। এখন সীমিত পরিমাণে পাসপোর্ট আগস্টের ভিএফএস গ্লোবালে আটকা আছে। তো এই সব পাসপোর্টগুলো আপনারা এই পনেরো থেকে বিশ দিন বা পঁচিশ দিনের মধ্যেই ফেরত পেয়ে যাবেন, কারণ প্রচুর পরিমাণে পাসপোর্ট কিন্তু vfs global থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে। পূর্ববর্তী দিনগুলোতে আমরা দেখেছি সারা বাংলাদেশ মিলে ভিএফএস গ্লোবালে টোটালি হচ্ছে তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশটার মতো পাসপোর্ট ডেলিভারি হয়েছে। তবে তাদের কথা অনুযায়ী তারা রবিবার থেকেই কিন্তু এই এই গত সপ্তাহে অর্থাৎ গতকালকে রবিবার থেকেই কিন্তু তারা পাসপোর্ট ডেলিভারি দেওয়ার পরিমাণটা বৃদ্ধি করেছে। আমরা গতকালকে দেখেছি সারা বাংলাদেশ থেকে প্রায় চল্লিশ আপ পাসপোর্ট ডেলিভারি হয়েছে। আশা করতেছি ধীরে ধীরে এই পাসপোর্ট ডেলিভারির সংখ্যাটা আরও বৃদ্ধি পাবে। আজকে যতটুকু আপডেট পেয়েছি, আজকে আপডেট অনুযায়ী ভিএফএস গ্লোবালের আজকে পঞ্চাশ প্লাস পাসপোর্ট ডেলিভারি সংবাদ আমাদের কাছে রয়েছে এখনও পর্যন্ত। তবে চূড়ান্ত কোনো আপডেট যেহেতু আমাদের কাছে এখনও পর্যন্ত আসেনি, সন্ধ্যার দিকে সেই আপডেটটা আমরা চূড়ান্ত আপডেট পাবো। তো সেই আপডেটটা অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দিব যে বর্তমানে আজকে কী পরিমাণ পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। তো আজকে এখন যাদের পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবালে জমা আছে, এর মধ্যে যাদের পাসপোর্টগুলো আগস্ট পর্যন্ত আছে তাদের তো খুব দ্রুত হয়ে যাবে ইনশাল্লাহ। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর বা যাদের পাসপোর্টগুলো আছে সেই পাসপোর্টগুলো কিন্তু এখন দিচ্ছে। সেপ্টেম্বর অক্টোবর প্রচুর পরিমাণে পাসপোর্ট দিচ্ছে, নভেম্বর পাসপোর্ট ডেলিভারিটা কিছুটা সংখ্যক কম রয়েছে, তবে দিচ্ছে কম বেশি। তো আশা করতেছি যদি এই আগস্টে পাসপোর্টগুলো পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডেলিভারি হয়ে যায়, তার পরবর্তীতে খুব ভালো পরিমাণে সেপ্টেম্বর অক্টোবর পাসপোর্ট এখনও দিচ্ছে, পরবর্তী সময়ও দিবে। যাদের পাসপোর্টগুলো নভেম্বর পর্যন্ত জমা আছে তারা আশা রাখতে পারেন আপনারা মাসখানেকের মধ্যে আপনাদের পাসপোর্টগুলো আপনারা পেতে চলেছেন। কারণ ভিএফএস গ্লোবালে যে পরিমাণ তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে জানুয়ারির মধ্যে পাসপোর্টগুলো ডেলিভারি করবে, সে সূত্র অনুযায়ী বলা যায় যে তাদের পাসপোর্টগুলো ডেলিভারি করতে হবে খুব দ্রুত সময়ের মধ্যে। তো এর পরবর্তীতে যাদের পাসপোর্টগুলো ডেলিভারি হবে সেগুলো হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই পাসপোর্টগুলো পরবর্তীতে ডেলিভারি হবে। যাদের পাসপোর্টগুলো ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি, মার্চ এই মাসগুলোর মধ্যে জমা করা আছে তারা স্বস্তি রাখুন বা তাদের অপেক্ষা করতে হবে আরও কিছু সময়, মিনিমাম দুই থেকে আড়াই মাস তাদেরকে অপেক্ষা করতে হবে। কারণ নভেম্বর পর্যন্ত পাসপোর্ট ডেলিভারি না হওয়া পর্যন্ত কিন্তু ডিসেম্বর, জানুয়ারি, মার্চ এই পাসপোর্টগুলো ডেলিভারি খুব দ্রুত দিবে না। তাই যাদের পাসপোর্টগুলো ডিসেম্বর মাসের পরবর্তীতে জমা করা ছিল তাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, এবং যাদের পাসপোর্টগুলো ডিসেম্বরের আগেই জমা করা ছিল তারা আশা রাখতে পারেন আপনাদের পাসপোর্টগুলো খুব দ্রুত সময়ের মধ্যে চলে আসতে পারে। এখন এমনও হতে পারে যে নভেম্বরে পাসপোর্ট জমা করেছেন, আপনার পাসপোর্টের মেসেজ কালকেই বা ডেলিভারি মেসেজ কালকেই চলে আসলো। আবার এমনও আছে যে যাদের পাসপোর্ট একই সাথে জমা করা আছে কিন্তু তার পাসপোর্টের মেসেজ এক মাস পরে এসেছে। এটা ভাই ভাগ্যের উপর ডিপেন্ড করে বা লাকের উপর ডিপেন্ড করে, যার পাসপোর্ট যখন তারা চেক করে তখনই কিন্তু তাদের পাসপোর্টগুলো তখন ডেলিভারি করা হয়। তো সেই জন্য অবশ্যই আমাদেরকে ধৈর্য ধরতে হবে। italy ভিসা মানে ধৈর্য ধরা, ধৈর্য কাকে বলে সেটা italy ভিসা আবেদনকারীদের দেখলেই বোঝা যায়। তো যাই হোক ভিউয়ার্স, বেশি কথা বাড়াবো না, আশা করি আপনারা আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদিও ভিডিওটি বড় হয়ে গেছে, তবে চেষ্টা করেছি একদম ক্লিয়ারলি সম্পূর্ণভাবে আপনাদেরকে বোঝানোর জন্য, যাতে যাতে আপনাদের আর দ্বিতীয় কোনো ভিডিও দেখতে না হয়, যাতে আপনারা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারেন যে বর্তমানে কাদের পাসপোর্টগুলো ডেলিভারি হচ্ছে এবং আপনাদের পাসপোর্টগুলো কবে নাগাদ ডেলিভারি হতে পারে। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন। আমরা আমাদের ভিডিওগুলো কিন্তু এখন প্রতিনিয়ত ফেসবুক আপলোড করতেছি এবং সেখানে কিন্তু সরাসরি আমাদের সাথে মেসেজ করার সুযোগ পাচ্ছেন।
তো আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনার কমেন্ট সেকশনে কিংবা ফেসবুক পেজে আমাদেরকে মেসেজ করে জানতে পারেন যে আমি এই বিষয়টি জানতে চাচ্ছি। আমি চেষ্টা করবো সেই বিষয়ের উত্তরটি আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।